দামোদর নদ থেকে বালি তোলাকে কেন্দ্র করে এবার তীব্র বিক্ষোভ সোনামুখীর মানাচর এলাকায় রবিবার বিকেলে বাঁকুড়া সোনামুখী থানার অন্তর্গত পলসুরা গ্রামের মানুষ মিছিল বিক্ষোভ সভায় অংশ নেন গ্রামবাসীদের অভিযোগ বালি ব্যবসায়ীরা পথ ছোট করতে ইচ্ছাকৃতভাবে গ্রামের রাস্তা ব্যবহার করার উদ্যোগ নিয়েছে এতে একদিকে যেমন কৃষি ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে তেমনি অন্যদিকে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যাওয়ার শিশুদের প্রাণহানির ভয় তৈরি হয়েছে স্থানীয় প্রবীণ বাসিন্দা ননী রায় জানান এই বিষয়টি নিয়ে প্রশাসনের একাধিক দফতরে ইতিমধ্যে লিখিত অভিযোগ জানানো হয়েছে এদিন চারটি বুথের অন্তর্গত প্রায় দেড় হাজার মানুষ বিক্ষোভে সামিল হয় গ্রামবাসীদের হুঁশিয়ারি দাবি না মানা হলে আরো বৃহত্তর আন্দোলনে নামবেন তারা এখন প্রশ্ন প্রশাসন সাধারণ কৃষকদের পাশে দাঁড়াবে নাকি বালি মাফিয়াদের স্বার্থ রক্ষা করবে বাঁকুড়া সোনামুখী থেকে তন্ময়পাত্রের রিপোর্ট সিপ্রাইম নিউজ

গর্থ করে ড্রেজিং করে নদী গর্ভে বাড়ি তুলছে এর ফলে কি হয় নদীর গতিপথ ঘুরে যাবে আজকে এই এলাকা ধ্বংস হয়ে যেতে পারে তাদের কিছু যায় আসে না কাদের যা আসবে আমাদের এই উদ্বস্ত সম্প্রদায় মানুষদের আসবে যারা এখানে তৈরি করেছে এই জায়গাটা এই রকম জায়গা ছিল না আজকে যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে এক প্রকার হুঁশিয়ারি কথা করাই হচ্ছে এখান থেকে গ্রামবাসী দিচ্ছে তাদের অনুমতি ব্যতিক এখানে কোনো রাস্তা হবে না আপনার বালি কোথাতে তুলবেন সেটা তাদের বিষয় না কিন্তু এই এলাকাতে কোনো রাস্তা হবে না কারণ এখানে কৃষি জমি ক্ষতি হবে এই এলাকার যারা সেটো শিশু আছে বাচ্চা আছে কে একটা হয়ে মারা যাবে তার তাই ভয় কে নেবে আপনারা নেবেন না তাই এই এলাকা যারা সাধু ব্যবসায়ীর সঙ্গে যুক্ত আছেন তাদেরকে আরেকবার হুঁশিয়ার করতে চাই গ্রামীণ মানুষের স্বার্থে আপনি এই কাজ থেকে বিরত থাকুন না হলে কিন্তু গ্রামবাসী আপনাকে ছেড়ে কথা বলবে না এটাই তো গ্রামের সিদ্ধান্ত রাস্তা বালিঘাটের জন্য কোনো রাস্তা হতে দেব না এটা হচ্ছে আমাদের একদম সিদ্ধান্ত ধরুপ ভাঙা পণ আমাদের এটা কোনো মতেই কিন্তু আমরা এটা সরছি না এটাকে একটা হুঁশিয়া হিসেবে দিচ্ছি এরপরে বড় আন্দোলন যাতে না হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু এখানকার যারা টেন্ডারের দায়িত্ব আছে এবং প্রশাসনের এখান থেকে দুর্গা মন্দির পর্যন্ত একটা মিছিল করব প্রতিবাদ মিছিল সেই মিছিলে সবাই আমরা হাঁটব এবং আমরা এক হয়ে এর বিরোধিতা করবো